ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আজকে আবার হাজির হলাম, একটি পাওয়ারফুল বশীকরণ যন্ত্র। এই যন্ত্রটি আপনারা খুব সহজের ভিতরে প্রয়োগ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই যন্ত্রটি এক পর্যায়ে বলা যায় কুকুর দ্বারা বশীকরণ। কুকুর দ্বারা বশীকরণ কীরকম, কোন নিয়মে যন্ত্রটি আপনারা অঙ্কন করবেন, অঙ্কন করে খুব সহজের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে বশীভূত করতে পারবেন বা নারীকে, যেই কোনো নারীকে আপনি বশীভূত করতে পারবেন। আজকে শুধু স্ত্রীর জন্য না, যেই কোনো নারীকে, আপনার কাঙ্ক্ষিত নারী হতে হবে। একটা লোককে আপনি চিনেন না, দেখেন নাই, হঠাৎ করে দেখলেন রাস্তা দিয়ে যেতেছে, হঠাৎ করে আপনার সামনে বাজলো, আপনি এই লোকটাকে বশীভূত করবেন, সেটা বশীকরণ হয় না। সেভাবে বশীকরণ কোনোদিন হয় না। যে লোকের সাথে আপনার দীর্ঘদিনের সম্পর্ক ছিল, আপনি তার সাথে কথাবার্তা বলেন এবং বিভিন্ন ধরনের ওঠা বসা তার সাথে ছিল, আপনি কিন্তু এই ধরনের লোকদেরকে বশীভূত করতে পারবেন। তাছাড়া হঠাৎ করে কোনো লোক আপনার সামনে আসলো, আপনি দেখেই তাকে বশীভূত করে দেবেন, সেভাবে বশীকরণ কাজ হয় না। তো বন্ধুরা, আমি সেদিকে কথা বলবো না, ভিডিওটি বেশি বড় করব না। কিভাবে এই নকশাটি আপনার অঙ্কন করবেন, কিভাবে কোন নিয়মে পালন করলে আপনার সেই কাঙ্ক্ষিত নারী বা কাঙ্ক্ষিত প্রেমিকা বশীভূত হবে, সেই হিসেবে কথাগুলো বলে দিচ্ছি। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো আপনারা শুনে নেবেন। তো বন্ধুরা, মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার চ্যানেলের সাথে যদি আপনি থাকেন, যন্ত্রমন্ত্র তন্ত্র শিক্ষা করে আমার চ্যানেল থেকে ভালো করে একজন কবিরাজ হতে মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন আপনি। আমার চ্যানেল দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি আপনি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, ভিডিওকেও টেনাটুন স্কিপ করে দেখবেন না। ভিডিওকেও টেনাটুন স্কিপ করে দেখলে আমি সঠিক নিয়মগুলো বলে গেলাম, আপনারা সঠিক নিয়ম দেখলেন না। আপনারা নিয়ম ভুল শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করেছেন, কষ্ট করে যন্ত্র কোনো কাজে আসে না, তখন বলবেন গুরুজি যন্ত্রে কোনো কাজ হয় না। কিন্তু কাজ হবে কি করে? আপনি তো ভিডিও স্কিপ করে দেখেছেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করেছেন, তাই কোনো কাজে আসে না। আপনি সঠিক নিয়ম বলে শুনে সঠিক নিয়ম মতন কাজ করেন, অবশ্যই আপনার কাজ হবে। আর যন্ত্র মন্ত্র তন্ত্রের প্রতি যাদের বিশ্বাস আছে তারা কাজ করলেই কাজ হবে, যাদের বিশ্বাস নেই তারা কাজ করলে কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, হ্যাঁ বলে দিচ্ছি যে আজকের এই যন্ত্রটি খুব সহজে আপনি প্রয়োগ করতে পারবেন। কিভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন, সবগুলো নিয়ম আমি আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, এই যে যন্ত্রটি দেখেন, যন্ত্রটি ভিডিও শেষে পেয়ে যাবেন। এই যন্ত্রটি আপনারা আটার রুটির উপরে, মনে রাখবেন, আটার রুটির উপরে এই যন্ত্রটি অঙ্কন করবেন।
আটার রুটির উপরে আপনি কিভাবে যন্ত্রটি অঙ্কন করবেন? এই আটার রুটির উপরে কোনো ডালিমের সরু ডাল দিয়ে সুন্দর করে এই যন্ত্রটি অঙ্কন করবেন। এখানে কোনো কালির প্রয়োজন নাই, শুধু ডাল দিয়ে আপনি এই যে লেখা আছে এই লেখাগুলি এই যন্ত্রটি রুটির উপর অঙ্কন করবেন। অঙ্কন করে সেই রুটি হালকা আঁচে ভেজে নেবেন, হালকা আঁচ দিয়ে ভেজে নেবেন। ভেজে নিয়ে ওই যে রুটিটা আপনি কালো কুকুর, যেই কোনো কালো কুকুরকে এই রুটিটি আপনি খাইতে দিবেন। তো এইভাবে আপনি এই যন্ত্রটি খুব সহজে প্রয়োগ করবেন। তবে যন্ত্রটি প্রয়োগ করার সময় এই যন্ত্রটির ভিতরে একটা টিক চিহ্ন দেওয়া আছে, সেই টিক চিহ্নর সেখানে সেই কাঙ্ক্ষিত স্ত্রীর নাম লিখতে হবে। যেখানে একটা টিক চিহ্ন দেখবেন সেখানেই তার নামটা লিখলে হবে। তো বন্ধুরা, স্ত্রীকে বশীভূত করতে হলে স্ত্রীর নাম, তার মায়ের নাম লিখতে হবে আগে। মনে রাখবেন, যে কোনো মহিলা তার স্ত্রীর মায়ের নাম এবং তার নাম লিখতে হবে। তো বন্ধুরা, এই নিয়মে আপনারা এই নকশাটি প্রয়োগ করবেন মাত্র 11 দিন। 11টা রুটি আপনি কালো কুকুরকে খাওয়াবেন, আপনার কাজ হয়ে যাবে। হাতে নাতে আপনার প্রমাণ পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হয়ে গেছে, আপনার জন্য সে পাগল হয়ে ছটফট করতেছে। এই পাওয়ারফুল নকশাটি আমার বলার নিয়ম মতন যদি প্রয়োগ করতে পারেন, হাতে নাতে ফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।